আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেকজেবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসছে আপনাদের জন্য একটা খুশি সংবাদ। আপনাদের আপনারা যারা পরীক্ষা পরীক্ষার্থী ছিলেন, আপনাদের রেজাল্ট অতি শীঘ্র আগামীকালকে বৃহস্পতিবার রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে। কেউ হতাশ হবেন না, আশা করি আপনাদের সকলের রেজাল্ট ভালো হবে। তো আমি আশা করব কেউ হতাশ হবেন না, আর সবার মুখ উজ্জ্বল হোক। আমি আল্লাহর কাছেই দোয়া করি সবাই যাতে ভালো মতো রেজাল্ট পাইতে পারে, সবার কাছে যাতে খুশি মুখে বা খুশি হাসি খুশি মুখে সবার কাছে বলতে পারে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আগামীকাল দশ তারিখ ষোলো তারিখ দশটার ভিতরে আপনার রেজাল্ট পাবলিশড হবে। কালকে হয়তো বা নেটের একটু প্রবলেম থাকতে পারে, বাট আপনাদের রেজাল্টটি অনলাইনে সার্চিং দিবেন। যদি না হয় তাহলে কোড নাম্বার আছে, কোডে আপনার রেজাল্টটি বের করার চেষ্টা করবেন। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যদি আপনাদের রেজাল্ট বের করতে হয় কিভাবে, যদি আপনারা কমেন্টস করেন, অবশ্যই আমি এরকম রিলেটেড একটা ভিডিও দিব।
আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এইচএসসি বিএম কলেজের স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছেন বা পরীক্ষা দিচ্ছেন তাদের রেজাল্টটা বের করবেন খুব সহজে। মার্কশিট দেখবেন কীভাবে, এটা দেখার জন্য চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে এই সার্চ অপশন সার্চ দিবেন education board Bangladesh, Bangladesh education board, এটা লিখে সার্চ দেওয়ার পরে এখানে এডুকেশনের যে লিঙ্কটা আসছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটার উপরে যাবেন। যাওয়ার পরে এখানে একটা ফর্মেট দেখতে পারেন, ফর্মটা পূরণ করবেন। এডুকেশন এক্সামিনেশন, এক্সামিনেশন আপনার এখানে সিলেক্ট করবেন আপনার এইচএসসি বিএম, পরে ইয়ার দুই হাজার তেইশ, যেহেতু দুই হাজার তেইশ student, technical board, board automatically select করা থাকবে। রোল নাম্বার দিয়ে দিবেন, আপনার যে রোল নাম্বারটা সেটা দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যেটা রেজিস্ট্রেশন নাম্বার সেটা দিয়ে দিবেন, সাত আর আট সমান সমান যোগ ফলাফল দিবেন পনেরো। দেওয়ার পরে এই যে এখানে সাবমিট অপশনটা দেখতে পাচ্ছেন, সাবমিটে ক্লিক করলে আপনার অটোমেটিকলি রেজাল্টটা বের হয়ে যাবে, এখানে দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।
তো প্রিয় শিক্ষার্থী ভাইবোনেরা, আশা করি সবাই ভালো আছেন, যে যে জায়গা থেকে দেখতেছেন সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।